হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে তেহেরি রান্নার একটি রেসিপি শেয়ার করব। তেহেরি রান্না করার জন্য আমি প্রথমে গরুর মাংস ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়া, গোটা গরম মশলা দিয়ে আগে আমি গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে ভেজে নিয়েছি। এবার আবার নতুনভাবে আমি মাংসটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য আমি পেঁয়াজ, গোটা গরম মশলা, আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। এবার আমি মশলাটা মধ্যে তেহেরির মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। তেহেরির মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব। সমস্ত মশলাগুলো আমি ভালোভাবে এভাবে ভেজে ভেজে কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। এই যে কষানো মাংসগুলো আমার আমি দিয়ে দিলাম। মাংসগুলো কষিয়ে আমি আগেই ভেজে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে। এবার একটু তেহেরি মশলার ভিতর আমি মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি তেহেরিটা রান্না বসাবো। আমি বাচ্চাদের জন্য অল্প করে একটু আলু দিয়ে দিলাম। বাচ্চারা তেহেরির সাথে একটু আলু খেতে পছন্দ করে, এই জন্য আমি এখানে 1.5 কেজির মতো মাংস নিয়েছি আর পোলার চাল 1 কেজি পরিমাণে পোলার চাল নিয়েছি। আমি এখানে টক দই দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাংসগুলো কষিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এভাবে আমি নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়েছি। এবার সসপ্যানে আমি তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মাংসের মধ্যে সমস্ত মশলা আছে, তাই এখানে আর মশলা আমি দিব না। লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজ ভেজে নিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পোলার চালগুলো দিয়ে দিলাম। পোলার চালগুলো দিয়ে একটু নাড়াচাড়াভাবে দিয়ে ভালোভাবে ভেজে নিব। বিরিয়ানির ভিতর মধ্যে যদি ভালোভাবে একটু চালগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়, বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। এভাবে আমি পোলার চালটা ভালোভাবে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভাজা ভাজা করা ভুনা মাংস আমি দিয়ে দিলাম। তেহেরির মাংসগুলা আমি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে বলক আসছে। এবার আমি ঢেকে দিব।
এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এভাবে ঢেকে কিছুক্ষণ আমি রাখবো। এই যে কিছুক্ষণ ঢেকে রেখেছি, পোলাওটা একবারে ঝরঝরা হয়েছে, তেহেরিটা রাইসটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। এভাবে আমি বাচ্চাদের জন্য রান্নাটা করে নিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আপনারা অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।